আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালের নাস্তা তৈরি করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। তো এই যে আমি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ডাল রান্না করি যেভাবে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দুই ধরনের ডাল নিয়েছি, মটর ডাল আর মসুর ডাল। দুই তিন ধরনের ডাল দিয়ে এইভাবে রান্না করলে রুটি পরোটার সাথে বা গরম ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে দুই ধরনের ডাল নিয়েছি। তো ডালটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি, এরপরে একটু সময় ধুয়ে ভিজিয়ে রাখবো। এতে করে যেটা হবে যে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে প্রেশার কুকারেই রান্না করব। তো সকালবেলা দেখা যায় যে নাস্তাটা একটু খুব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করেই তৈরি করতে হয়, এজন্য আমি এই ডালটাকে প্রেশার কুকারে রান্না করে নিব। সকালবেলা রুটি পরোটার সাথে ডাল রান্না করব বা ভাজি করব বা একটা মিষ্টি জাতীয় আইটেম তৈরি করব, এটা তো করতেই হয়। কখনো কখনো একটু সেমাইও রান্না করি বা সুজি রান্না করি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। তো এই যে আমি ডালটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, একটু কাঁচামরিচ, আর তো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি, সামান্য হচ্ছে হলুদ গুঁড়া আর স্বাদমতো লবণ, সামান্য একটু তেল দিব। তেল দিলে হবে কি, প্রেশার কুকার অনেক সময় উপচে পড়তে চায়, তো সেটা হবে না। ডাল বা যে কোনো কিছু সিদ্ধ করার সময় যদি একটু তেল দেওয়া হয় তাহলে কিন্তু উপচে পড়ার আর ভয় থাকে না। তো এই যে আমি একটু সামান্য তেল দিয়েছি, যদিও পরে কিন্তু এই ডালটা আমি আবার ফোড়ন দিয়ে দিব পেঁয়াজ রসুন দিয়ে।
প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো যে সকালবেলা খুব তাড়াতাড়ি করেই নাস্তাটা তৈরি করতে হয়, আর প্রেশার কুকারে দুইটা সিটি দিলেই এই ডালটা তো সিদ্ধ হয়ে যাবে, সেজন্যই। আর আটা হচ্ছে একটু সিদ্ধ করে নিব, সিদ্ধ আটার রুটি তৈরি করব। সিদ্ধ আটার রুটি আমার ছেলে তো একদমই পছন্দ করে না, ও বলে যে হ্যাঁ এগুলো খেতে নাকি ভর্তা ভর্তা লাগে। তো তারপরেও সিদ্ধ করে নিলে কিন্তু সেই রুটিটাই খেতে ভালো লাগে। তো এই যে আমি আটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সকালবেলা আসলে খুব তাড়াতাড়ি করে নাস্তাটা তৈরি করতে হয়, কারণ সকালের কাজটা যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে অন্যান্য কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এজন্য চেষ্টা করি সকালবেলা খুব তাড়াতাড়ি করে সকালে নাস্তা টাস্তা রেডি করে সবাইকে খাবারটা খেতে দিয়ে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে। রুটির জন্য আটা সিদ্ধ করতে না করতেই ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। তো এইভাবে যদি ডাল রান্না করা হয় রুটি পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, ছোটো বড় সবাই খেতে পছন্দ করে। আসলে সকালে দেখা যায় যে রুটি পরোটার সাথে কি খাবো না খাবো এর একটা চিন্তা এসেই যায়। কেউ আবার একটু মিষ্টি খাবার পছন্দ করে, কেউ সবজি ভাজি বা ডাল পছন্দ করে। তো এক এক দিন এক একটা নাস্তা তৈরি করার চেষ্টা করি, এক একভাবে তৈরি করার চেষ্টা করি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিগুলো বেলে নিয়েছি। তো আজকে হলো রান্নাঘরের একটা অর্গানাইজার তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম লো বাজেটে রান্নাঘরের প্রয়োজনীয় একটা অর্গানাইজার তৈরি করেছি এবং সেটাকে মনের মতো করে গুছিয়ে নিব। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন। তো এই যে আমি রুটিগুলো ভেজে নিয়েছি আর সেই সাথে ডালটাও একটু নিয়ে নিচ্ছি। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠি আমি কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। দেখা যায় যে সবাই ঘুমিয়ে থাকে, আমি আমার কাজগুলো গুছিয়ে ফেলি। এতে করে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়, কারণ আমি যেহেতু একা হাতে সব কাজ করি, আমার হেল্পিং হ্যান্ড নেই। তো এই জন্য চেষ্টা করি সকাল সকাল সংসারের কাজগুলো গুছিয়ে করে নিতে। তো এই যে অনেকখানি ডাল নিয়েছি, এতখানি খাওয়াও যাবে না, তো সবাই তো ঘুমাচ্ছে, আমি একটু খেয়ে নিব। আমি খেয়ে সবার জন্য সব কিছু রেডি করে তারপরে আমি রান্নাঘরে অন্যান্য কিছু কাজ করব। তো তারপরে এই যে একটু চা বানিয়ে নিয়েছি। চা তো একটু খাওয়াই হয় সকালবেলা, সকাল বা সন্ধ্যা, হ্যাঁ দুই বেলাই আমাদের চা খাওয়া হয়।
তাই এই যে আমি একটু চা বানিয়ে নিয়েছি নিজের জন্য। আমি কিন্তু অনেক বেশি মানে বড় মগে মগ ভরে চা খাই না, চা খাই খুব সামান্য, কিন্তু চাটা হতে হবে একদম পারফেক্ট। তো চেষ্টা করি পারফেক্টভাবে চাটা তৈরি করার। চা ভালো না হলে কিন্তু চা খেয়ে শান্তি পাওয়া যায় না। তা আমি অন্যের হাতের চা খেয়ে শান্তি পাই না, নিজের হাতের চাটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে রান্নাঘরের সব কিছু একটু পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে আমি যে অর্গানাইজারটা তৈরি করেছি সেটা গুছিয়ে নেব। রান্না শেষে চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ রান্নাঘরে যখন রান্না করা হয় চুলাটা বেশি ময়লা হয়, আর চুলাটা ময়লা হলে দেখতে অনেক বাজে লাগে। সাথে সাথেই পরিষ্কার করে নিতে পারলেই বেশি ভালো হয়। তো এই যে আমি চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি যে ঘরে থাকা একটা কাঠ দিয়ে প্রয়োজনীয় একটা অর্গানাইজার তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো, তো এটাকে আমি এখন গুছিয়ে নেব। এটা আমার ঘরে কিছু কাঠ ছিল, তো সেই কাঠ দিয়ে তৈরি করেছি, যদিও তৈরি করাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে আমি এখন একটু সাদা পেপার দিয়ে নিচ্ছি। এখানে তিনটা শেলফ আছে এটাতে। তো চুলার পাশে দেখা যায় যে মশলাপাতির যে কৌটাগুলো থাকলে রান্নার কাজে অনেকটাই সুবিধা হবে। ডাল, তারপরে চিনি, চা পাতা, দুধ, গুঁড়া দুধ বা বিভিন্ন ধরনের মশলা এগুলো রাখার জন্য তো এরকম একটা অর্গানাইজার কিন্তু খুবই কাজের। তারপরে যে ডাল রান্না করা লাগে, দেখা যায় যে প্রতিদিনই তো ডাল রান্না করা হয়, তো ডালের কৌটা, লবণের কৌটা সব কিছু এখানে মোটামুটি যেটা আমার রান্নার কাজে লাগে আর কি, যেগুলো সেগুলো একটু হাতের কাছে এইভাবে রেখে দিলে, সুন্দর করে গুছিয়ে রেখে দিলে কিন্তু কাজের অনেকটাই সুবিধা হবে। তো এই যে আমি এক এক করে সব কৌটাগুলো এখানে রেখে দিচ্ছি। আসলে এই যে অর্গানাইজারটা, এটা কিন্তু আমি একটা একটা ছবি দেখে আর কি সেইভাবে তৈরি করার চেষ্টা করেছি। যদিও আপনার আপনাদের সাথে এই যে অর্গানাইজারটা কিভাবে তৈরি করেছি শেয়ার করা হয়নি। তো এই যে এখন এক এক করে সব কিছু গুছিয়ে নিয়েছি।
তো এই অর্গানাইজারটা রান্নাঘরে রাখার পরে রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই ধরনের অর্গানাইজার কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়, তো দেখা যায় যে সেগুলো এক হাজার বারোশো বা তারও বেশি দাম দিয়ে কিনতে হয়। তা আমার যেহেতু ঘরে এই কাঠগুলো ছিল, তো সেটা দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমি একটা ছবি দেখে আর কি কপি করেছি। তো খুবই সুন্দর হয়েছে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে আমার এই রান্নাঘরের অর্গানাইজারটা, চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।